Dhaka জেলা সিএনজিগুলো ঢাকা সিটিতে চলাচল করলেই খেতে হয় মামলা, গুনতে হয় জরিমানা বলে জানিয়েছেন ঢাকা জেলা সিএনজি মালিক সমিতির কেন্দ্রীয় সভাপতি রাশেদ। শনিবার সন্ধ্যায় রাজধানীর খিলগাঁও কেন্দ্রীয় কমিটির শাখা কার্যালয়ে ঢাকা জেলা সিএনজি অটোরিকশা মালিক সমিতির কেন্দ্রীয় কমিটির আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মিজান খান, সাংগঠনিক সম্পাদক আব্দুল মালেক ও আইন বিষয়ক সম্পাদক আব্দুর রব সহ কমিটির সকলে। এ সময় তারা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন।
নারায়ণগঞ্জে যেতে পারি না। আমাদের যে রোডগুলো ছিল সেই রোডগুলো কেটে নিয়ে আজকে আমাদের ঝুপড়ি ঘরে পরিণত হয়ে গেছে।
আমাদের এই গাড়িগুলো যেভাবে শান্তি শৃঙ্খলাভাবে চলতে পারে সেই ব্যবস্থা করে দিবেন।
আমাদের হাজার হাজার গাড়ি, কিন্তু আমাদের রাস্তা নেই, রোড নেই। আমাদের যে রোডগুলো ছিল, অনেক রোড আমাদের হাইওয়ে করে নিচ্ছে। দেশের উন্নয়ন গুড, ভালো কথা, কিন্তু আমাদের তো উন্নয়ন হচ্ছে না। ঢাকা মেট্রো যে গাড়িগুলো আছে, ট্যাক্স দিচ্ছে সরকারকে, ঠিক আমরাও দিচ্ছি সমান ট্যাক্স, কিন্তু আমরা কেন অবহেলিত থাকব? আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আশা করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সমস্যাগুলো সমাধান করে দিবে।